হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে আমি একটি ছোট্ট ব্যাগ তৈরি করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে আজকে ছোট্ট ব্যাগটা আমি কিভাবে তৈরি করছি। তো দেখতেই পাচ্ছ একটা একদম ছোট্ট বাজারে ব্যাগ তৈরি করব। তাহলে চলো আমি আগে শুরু করি। তো প্রথমে আমি বস্তাটাকে কিন্তু মুড়ি দিয়ে নিব। তো চলো দেখো আমি কিভাবে মুড়ি দিচ্ছি। এই যে এইভাবে কিন্তু ধরে নিয়ে মুড়ি দিয়ে দেবো। তো মুড়ি দিলে ব্যাগটা শক্ত হবে, এই জায়গাটা ফিতা বসানো হবে তার জন্যই। তো আমি একটু একটু করে ধরে ধরে কাজটা করছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দুই দিকে ব্যাগের মুড়ি দেওয়া শেষ। তো এখন আমি ফিতে লাগাবো। দেখো কিভাবে ফিতেটা লাগাই। এই যে বস্তাটাকে আমি এইভাবে নিলাম, নেওয়ার পরে এই যে এইদিকে ঢুকিয়ে নিলাম, একটু ভালো করে সমান করে নিব। এই যে আমার ফিতে দেখতেই পাচ্ছ। তো এটাকে অর্ধেক অর্ধেক মেপে এই জায়গাতে বসিয়ে নিলাম। এই যে দেখো কিভাবে বসালাম। তোমরা চাইলে মাপ নিয়েও নিতে পারো, তো আমি মাপ দিলাম না, তো একটা আইডিয়া করে বসিয়ে দিলাম। তো এখন এটাকে আমি এইভাবে ঘুরিয়ে এইখানে একটু ভালো করে, এই যে দেখো কিভাবে কাজটা করছি। তো এই জায়গাটা ভালো করে সেলাই করলাম, কেননা এই জায়গাটা ধরার জায়গা, তো ভালো করে সেলাই না করলে ছিঁড়ে যাবে। তো এখন এইদিকে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে ওইদিকে আবার জয়েন দিতে হবে। তো এখন এইদিকে ঘুরিয়ে নিলাম। তো এখন দেখো এই যে এই জায়গায় কাটবো, কাটার পরে কিন্তু এখন আমি এই জায়গায় ফিতেটা জয়েন দিয়ে দেবো। তো একদম ভালো করে জয়েন দিয়ে দিয়েছি, তো ছেঁড়ার কোনো ভয় নেই। তারপরে দেখো এই যে এই দুই কোণা আমি একদম সমান করে ধরলাম। এই যে ধরার পরে এই যে কোনাটাকে কাটবো, এইখানে আমি পট্টি বসাবো, তার জন্য কোনাটা কাটলাম। সেম এইদিকেও একই করব, এই যে কাটলাম।
তো যে দেখতে পাচ্ছ পট্টি নিয়ে নিচ্ছি, তো এখন এটাকে বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এটার কোনাটাও কিন্তু কাটা আছে। তো এই যে দেখুন দুটো কিন্তু একসাথে করে নিলাম, তাহলে সমান সমান হয়ে গেল। তো দেখো আমার কিন্তু দুই দিকে পট্টি লাগানো হয়ে গেছে। আর দেখো পট্টিগুলো আমি কিভাবে লাগালাম, তো দেখতেই পাচ্ছ। এখন এটাকে এইভাবে নেব। এই যে দেখো কিভাবে ধরলাম, এভাবে ধরলাম। তো এখন এটাকে এভাবে ভাঁজ করব দু হাতে। এই যে ভাঁজ করে নিলাম। মানে এই বস্তাটা একটু মোটা বস্তা, তার জন্য একটু কাজ করতে অসুবিধা হয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদিকে পট্টি লাগিয়ে নিলাম। এই যে দেখো কেমন হয়েছে। এই যে তো এখন আমি এইদিকে মুড়ি দিয়ে নেব। মুড়িটা কিন্তু দু হাতে ধরে ভালো করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মুড়ি দেওয়ার কাজ শেষ। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হলো এইদিকের মুড়ি দেওয়াটা। এই যে দেখো এইরকম হয়েছে। তো এটা একদিকে করলাম। তো চলো এখন এই দিকের কাজটা আমি করি, তারপরে দেখাই ব্যাগটা কেমন হয়েছে। তো দেখো আমার কিন্তু চারদিকে মুড়ি দেওয়ার কাজ শেষ। তো চলো তোমাদেরকে একটু দেখাই ব্যাগটা কেমন হলো। এই যে দেখো বন্ধুরা, আমার একটি ছোট্ট বাজারের ব্যাগ। এই যে দেখো, তো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সবাইকে টাটা।